বাংলাদেশের তিন পার্বত্য জেলার মধ্যে একটি হলো বান্দরবন। ভৌগোলিক অবস্থানের কারণে এই জেলায় রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। এছাড়াও পাহাড়, নদী ও ঝর্ণার অপরূপ মিলবন্ধনে ভ্রমণপ্রেমীদের কাছে এ যেন এক স্বর্গরাজ্য। আমাদের আজকের ভিডিওটি মূলত বান্দরবান সিটি ট্যুর নিয়ে, যেখানে ঘুরে দেখাবো শৈলপ্রপাত ঝর্ণা, চিম্বুক পাহাড়, টাইটানিক ও ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট সহ নীলগিরি ভিউ পয়েন্ট। এই ট্যুরে কেমন কি খরচ হলো সে সকল তথ্য দেব আজকের এই ভিডিওটিতে। আমাদের এবারের যাত্রাটি শুরু হয় ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে। জনপ্রতি একশো চল্লিশ টাকা দিয়ে রাত এগারোটা পঁয়তাল্লিশের চট্টগ্রাম মেল ট্রেনে করে আমরা চলে যাই চট্টগ্রামের উদ্দেশ্যে। চট্টগ্রাম স্টেশন থেকে বেরিয়ে জনপ্রতি পনেরো টাকা দিয়ে আমরা চলে যাই নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকে জনপ্রতি দেড়শো টাকা দিয়ে পূরবী বাসে করে আমরা চলে যাই বান্দরবন শহরে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। তো এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটা অলমোস্ট এগারোটা। তো আমরা হচ্ছে দনেশ চত্বর থেকে একটা রিজার্ভ সিএনজি করে নিই আঠারোশো টাকা দিয়ে আমরা হচ্ছে নীলগিরি যাব। আর ওদিকে যে আরও ছয়টা ভিউ পয়েন্ট আছে, আপনার হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, তারপর হচ্ছে শৈলপ্রপাত, আর হচ্ছে চিম্বুক পাহাড়, আরও দুই তিনটে স্পট আছে, ওগুলো ঘুরে দেখবো। তো এখন হচ্ছে আমরা এখানে গ্যাস নিয়ে দিচ্ছি, তো তারপরে যাবো। আর এখানে হচ্ছে আপনার উপজেলা পরিষদ, যেটা হচ্ছে বান্দরবান সদরে।
নীলগিরি যাওয়ার সময় হচ্ছে রাস্তার দুই ধারে এরকম অসংখ্য ছোট বড় পাহাড় আপনারা দেখতে পারবেন।
তো গাইস রাইট now হচ্ছে আমরা হচ্ছে হচ্ছে মিলনছড়ি যে চেকপোস্ট, এখান থেকে হচ্ছে এন্ট্রি করতে হবে আমাদের। তো আমাদের ড্রাইভার মামা হচ্ছে এন্ট্রি করতেছে। আর আমার সামনে হচ্ছে এই যে সাঙ্গু নদী, অনেক সুন্দর একটা ভিউ এখানে। সামনে হচ্ছে অনেক বড় বড় পাহাড়।
বান্দরবন শহর থেকে নীলগিরির দূরত্ব প্রায় আটচল্লিশ কিলোমিটার মতো। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা হওয়ার কারণে যেতে সময় লাগবে দেড় ঘন্টা। নীলগিরি যাওয়ার সময় সর্বপ্রথম আপনাদের যে স্পটটি পড়বে সেটি হচ্ছে শৈলপ্রপাত ঝর্ণা।
গাইস রাইট now হচ্ছে আমরা শৈলপ্রপাত ঝর্ণা যেটা সেখানে আছি। আর এখানে আসলে আপনারা অনেক পাহাড়ি ফল টল বিক্রি করে, অসংখ্য দোকান এখানে দেখতে পারবেন। কাঁঠাল আছে, তারপর হচ্ছে আম আছে গাছের, এগুলো সবই কিন্তু পাহাড়ি। তো এখন এই সিঁড়ি দিয়ে হচ্ছে নিচে নামতে হবে আপনাদেরকে, নিচে নামতেছি আমরা। এখানে হচ্ছে আপনার তাঁতের যেগুলো এগুলো বিক্রি করে, ব্যাগ আছে, তারপর হচ্ছে বিভিন্ন কাপড় আছে এখানে। এখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে হচ্ছে নিচে নামতে হবে আপনাদেরকে এই ঝর্ণাটা দেখার জন্য। ঝর্ণাটা কিন্তু একদম পানি নেই, একদম কম। এই হচ্ছে সেই ঝিরি, সামনের দিকে যাচ্ছি।
এই যে এখান দিয়ে হচ্ছে পানি আসতেছে। তো এখানে হচ্ছে পাহাড়ি আম দেখতে পাইলাম। এটা হচ্ছে কেজি কত বললেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর এটা হচ্ছে, এটা কেজি কত?
তিনশো।
তিনশো টাকা কেজি হচ্ছে এই আমগুলা। দেখতে অনেক সুন্দর, কিন্তু খেতে কি মজা কিনা খেলে বোঝা যাবে আর কি। তো আমরা হচ্ছে এই যে আম দুইটা নিছি, দুই পিস, আপনার হচ্ছে তিরিশ টাকা দিয়ে। বিসমিল্লাহ, মজা কিন্তু অনেক টেস্টি। খাই দেখেন আপনি, এমনি খাইলে বুঝবেন না তো আপনি। মামু হইতেছে সুইলা খাইতেছে। আসলে আম খাওয়ার হচ্ছে এরকম মজাই। টিল্ডি গাইস অনেক অনেক সুস্বাদু এবং অনেক মিষ্টি আমটা, পাহাড়ি আম যেহেতু। কেমন লাগতেছে মামা বলেন তো?
সেই।
এই যে আমের আপনারা রংটা দেখে বুঝতে পারতেছেন যে আমটা কতটা মজাদার। আমরা খাচ্ছি এখন।
শৈলপ্রপাত ঝর্ণা থেকে আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে চিম্বুক পাহাড়। সেখানে যেতে আনুমানিক তিরিশ মিনিটের মতো সময় লাগবে। চিম্বুক পাহাড় যাওয়ার সময় ওয়াইং জংশন নামে একটি স্থানটিতে আর্মিদেরকে আপনাদের ভোটার আইডি কার্ড অথবা ফটোকপি দেখিয়ে নাম এন্ট্রি করাতে হবে।
বর্তমানে হচ্ছে আমরা চিম্বুক পাহাড়ে আছি, এখানে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার টিকিট কেটে মেবি ভিতরে ঢুকতে হয়। চিম্বুক পাহাড়ের হচ্ছে এন্ট্রি কস্টিং হচ্ছে পার পার্সন বিশ টাকা করে। তো আমরা হচ্ছে দুজন চল্লিশ টাকা দিয়ে হচ্ছে দুইটা টিকিট নিলাম, ভিতর দিকে ঢুকছে এখন। তো আপনাদেরকে দেখানোর ট্রাই করব। এই এখান দিয়ে ঢুকতে হয়। তো আমরা এখন উপর দিকে উঠতেছি। ঝিঝি পোকার একটা সাউন্ড আসতেছে এখান থেকে। পিছনে হচ্ছে সেই হচ্ছে আপনার ভিউ পয়েন্টটা, যেখানে অনেক মানুষ হচ্ছে ছবি তোলে। এই স্পেসটা অনেক বড়। এখানে হচ্ছে আপনারা বসে গাছ কেটে আর কি চেয়ার চেয়ার আর টেবিল করে দিয়েছে।
চিম্বুক পাহাড় আসলে কিন্তু ড্রোন ফ্লাই করাটা নিষেধ, এটা আমি জানতাম না। আমি হচ্ছে প্রথমে ফ্লাই করি, তো ড্রোনটা যখন নামায় ফেলি তখন আর কি এখানকার দায়িত্ব যে লোকগুলো ছিল আমাকে বললো যে এখানে ড্রোন কেন ফ্লাই করছেন। তো আপনারা হচ্ছে ভুলবশত কেউ এখানে ড্রোন ফ্লাই করবেন না। আর নীলগিরি ভিউ পয়েন্টেও কিন্তু আপনার ড্রোন ফ্লাই করতে পারবেন না, ওটা হচ্ছে আর্মিদের একটা ক্যাম্প ওখানে। চিম্বুক পাহাড়ে হচ্ছে চিম্বুক হিল নামে একটা রিসোর্ট আছে, আপনারা চাইলে এখানে রাত্রি যাপনও করতে পারেন। সাজেকের মতো ব্যাম্বো চিকেনও সার্ভ করা হয় খাবার এখানে। এদিকটাতে মূলত একটা দোলনা সিস্টেমই আছে, আপনারা দোল খেতে পারেন এই জায়গাটির মধ্যে। তাছাড়াও এদিকটাতে মূলত একটা ভিউ পয়েন্ট করে রাখছে, এদিকে আপনারা চাইলে ফটোশুট করতে পারেন। এটা হচ্ছে চিম্বুক হিল রিসোর্টের কন্ট্যাক্ট নাম্বার, আপনারা চাইলে এই নাম্বারে বুকিং করতে পারেন।
তো রাইট now হচ্ছে আমরা টাইটানিক ভিউ পয়েন্ট আছি। তো এখানে হচ্ছে মুজিবের ছবিটা হয়তো বা মুছতে পারেনি, মুজিবের ছবিটা এখানে আছে। এই হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট, এটা হচ্ছে মেইন রোডের সাথে অবস্থিত। এখানে ঢুকতে আপনাদের কোনো ফি দেওয়ার প্রয়োজন হবে না। তো গাইস আমরা হচ্ছে এখন ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট আছি, যে আমার সামনে হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। তো এখানে আসলে আপনারা পাহাড়ে যে ফল দেখতে পারবেন, এটা হচ্ছে ইউনিক টাইপের একটা হচ্ছে কলা। এটা কত করে? বিশ টাকা। বিশ টাকায় কলাটা। এটা হচ্ছে পাঁচ টাকা করে, আর এটা হচ্ছে দশ টাকা করে কলা। এখানে হচ্ছে পাহাড়ি আম আছে, পেঁপে আছে।
নীলগিরি ভিউ পয়েন্টে ঢুকতে জনপ্রতি কস্টিং পড়বে টিকিটের মূল্য একশো টাকা করে। আর আপনার যদি গাড়ি নিয়ে যান সেক্ষেত্রে পার্কিং খরচ হচ্ছে আপনাদের গাড়ি ভেদে হচ্ছে পার্কিং খরচটা হবে। তো আমাদের সিএনজি কস্টিং একশো টাকা করে পার্কিং চাইছিল, আর আমাদের জনপ্রতি একশো টাকা করে টোটাল তিনশো টাকা। তো আমরা হচ্ছে তিনশো টাকা খরচ করে ভিতরে ঢুকি নাই। তো এই ছিল আজকে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।